সাবস্ক্রাইব করো SUCCESS HUNTER channel, সাথে সাথে বেল আইকনে প্রেস করো সবার আগে নোটিফিকেশন পাওয়ার।
নমস্কার বন্ধুরা, আমি Mithun Mahato, SUCCESS HUNTER channel তোমাদের স্বাগত জানাই। HS ফাইনাল এক্সাম চলছে, অনেক সাবজেক্টের পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে। তো দেখো, আপকামিং এডুকেশন এক্সামের জন্য আমি কিছু ডেসক্রিপটিভ টাইপ কোয়েশ্চেন সাজেস্ট করছি। আমি জানি তোমরা খুব পড়াশোনা করেছো এবং ডিটেলসে পড়াশোনা করেছো। আমি বলছি না যে এর মধ্যে থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে, তবুও তোমরা এই প্রশ্নগুলো দেখে যাও। আশা করি তোমরা এর মধ্যে থেকে সমস্ত কোয়েশ্চেন পেয়ে যাবে। যে প্রশ্নগুলো আমি স্টার মার্ক দিয়ে দিয়েছি সেগুলো আরও ভালো করে দেখে যাবে। এর পরের ভিডিওতে আমি শর্ট কোয়েশ্চেনগুলো আলোচনা করে দেবো, ঠিক আছে? তো দেখো, প্রথম যে প্রশ্নটা রয়েছে, আগ্রহ ও মনোযোগের সম্পর্ক আলোচনা করো। আগ্রহ এবং মনোযোগের সম্পর্ক আলোচনা করো। তারপর 2 নম্বর যেটা রয়েছে, এটা এবছর খুব ইম্পর্টেন্ট, যেমন প্রেষণা কি আর শিক্ষাক্ষেত্রে প্রেষণার গুরুত্ব। তারপর 3 নম্বর দেখো, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। 4 নম্বরে থার্স্টনের দলগত উপাদান তত্ত্বটি আলোচনা করো। এর পরের যে প্রশ্নটা বলছি এটা খুবই ইম্পর্ট্যান্ট, প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য আলোচনা করো। তারপর 6 নম্বরে এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যেমন গেস্টাল শব্দের অর্থ কী, অন্তর্দৃষ্টিমূলক কৌশলটি আলোচনা করো। তারপর দেখো, রাধাকৃষ্ণন কমিশনের মতে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি কী কী। 8 নম্বর যেটা রয়েছে, সংবিধানে উল্লেখিত শিক্ষামূলক ধারাগুলি আলোচনা করো। সংবিধানে উল্লেখিত শিক্ষামূলক ধারাগুলি আলোচনা করো। তারপর দেখো 9 নম্বরে আমি যে প্রশ্নটা বলছি এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যেমন মাধ্যমিক কমিশনের মতে পাঠ্যক্রম ও পরীক্ষা সংস্কার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, ঠিক আছে। তারপর দেখো 10 নম্বরে জাতীয় শিক্ষানীতি 1986 সংক্ষিপ্ত পরিচয় দাও, ইম্পর্ট্যান্ট। তারপর দেখো 11 নম্বর যেটা রয়েছে, দৃষ্টিহীনদের বিভিন্ন শিক্ষার পদ্ধতিগুলি কী কী, দৃষ্টিহীনদের বিভিন্ন শিক্ষার পদ্ধতিগুলি কী কী, এটাও খুব ইম্পর্ট্যান্ট। তারপর দেখো প্রতিবন্ধীদের শিক্ষার প্রয়োজনীয়তা কোথায়, এবং তারপরে প্রশ্ন বয়স্ক শিক্ষার উদ্দেশ্যগুলি আলোচনা করো। এবং তারপরে যে ইম্পর্টেন্ট প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে সাক্ষরতা অভিযানের লক্ষ্য ও উদ্দেশ্য এবং পশ্চিমবঙ্গে এর ভূমিকা আলোচনা করো, ঠিক আছে, এটা অবশ্যই তোমরা দেখে যাবে। তারপর দেখো 15 নম্বরে জানার জন্য শিক্ষা বা একত্রে বসবাসের শিক্ষার গুরুত্ব আলোচনা করো। আমি স্টার মার্ক দিয়ে দিয়েছি, মানে এটা খুবই ইম্পর্ট্যান্ট। তারপর দেখো 16 নম্বরেরটাও ইম্পর্টেন্ট রয়েছে, যেমন শিক্ষাক্ষেত্রে কম্পিউটার বা প্রযুক্তিবিদ্যার ভূমিকা আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে কম্পিউটার বা প্রযুক্তিবিদ্যার ভূমিকা আলোচনা করো। তারপর দেখো 17 নম্বরে যেটা রয়েছে, টাইম কার্ভ কি, থর্নডাইকের সূত্রগুলি আলোচনা করো। এবং 18 নম্বরে পরিসংখ্যা বহুভুজ অঙ্কনের পদ্ধতিগুলি লেখো। এবং 19 নম্বরে যেটা রয়েছে কোঠারি কমিশন এবং মাধ্যমিক শিক্ষা কমিশনের তুলনামূলক আলোচনা। এবং লাস্টে যেটা রয়েছে যে বধিরদের শিক্ষার পদ্ধতিগুলি কী কী। তোমাদের যে সমস্ত 5 নম্বরের প্রশ্ন হয় তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই ফলো করে যাও। এবং আমি জানি তোমরা আরও অনেক কিছু পড়েছো, তার সাথে সাথে আমি এই প্রশ্নগুলো দিয়ে দিলাম। এবং যে প্রশ্নগুলোতে স্টার মার্ক দিয়ে দিয়েছি সেগুলো অবশ্যই তোমরা দেখে যাও। আশা করি সেগুলোর থেকেই তোমরা সমস্ত কমন পেয়ে যাবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবে।